ওই জিনিসটাকে বলা হয় কর্মপদ্ধতি, আমি যেটা বুঝি।
আচ্ছা, কর্মপদ্ধতি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মপদ্ধতি আপনি কোথায় পাবেন?
কোথায় পাবো এটা? যাদের শিখাইছে তাদের কাছে পাবো, কিংবা যেটা কোরআন মিন করতেছে ওইটার কিছু হিংস পাবো।
যে বুঝলেন? না, না, একটা মিনিট ভাই, ভাই আপনাকে একটা প্রশ্ন করেছি, আপনি কিন্তু উত্তর আরেকটা দিচ্ছেন।
কোরআনেও কিছু পাওয়া যাবে।
কোরআন কি বলছে? কোরআনে আল্লাহ তাআলার বাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মপদ্ধতি কিন্তু কোরআনে নাই।
হুম,
কোরআনে শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী না, আগের নবীদেরও জীবনী এখানে আছে। হ্যাঁ, নূহ আলাইহিস সালামের ইতিহাস নিয়ে এখানে আলোচনা আছে, আদম আলাইহিস সালামের ইতিহাস নিয়ে আলোচনা আছে।
হ্যাঁ, আছে।
এখন আমি বলতে চাচ্ছি আমাদের যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার যে আপনি বলছেন কর্মপদ্ধতি, ওটা কই পাবেন?
আছে। ওনার কর্মপদ্ধতিটা ওই জন্য তো আমি বলতেছি ভাইজান, আমি 20% হাদিস মানি ভাইজান, এখানে তো আটকে গেছি।
छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो।
এটা হলো না তো, আপনার কথা তো হলো না ভাই।
আমি একেবারে হাদিসকে ফেলে হুম,
না, একদম হলো না। আমি একদম একমত পোষণ করতে পারলাম না। আপনি কিভাবে বুঝলেন যে 20%?
তাহলে আমি,
তার মানে কি আপনার সাথে যেটা যায় না আপনি সেটাকে বাদ দিয়ে দিবেন?
না না, আমার সাথে না, কোরআনের সাথে যেটা জানা, তাহলে আমি একটা শুধু বলি, একটা বলি একটু।
আপনার কি ভাই, একটা মিনিট দাঁড়ান। আপনি কি মানে কোরআন কোথা থেকে পড়াশোনা? আপনি কিন্তু আগেই বলছেন আপনি বাংলা কোরআন পড়ছেন। সো আপনি কিভাবে ধরে নিলেন যে এই বাংলা কোরআনটা সঠিক?
হুম। আচ্ছা, আমি একটা কথা বলি আপনাকে, কোরআন তো বাংলা কোরআন সঠিক এটা পুরোপুরি হবে না, কারণ এক একজন এক এক ভাবে নিজের মতো তর্জমা কিছু কিছু জায়গায় করে রাখছে। ঠিক আছে, নিজের মন মতো।
আপনি কিন্তু কোরআন পড়ছেন ভাই, তর্জমা পড়েন নাই তো।
হুম। মানেটাই তো বাংলা মানেগুলো এক একজন এক এক রকম করছে কিছু কিছু জায়গায়, এটা বাস্তব, এটা মানতে হবে আপনাকেও।
তাহলে কোরআন তো নাজিল হয়েছিল আরবি ভাষায়, আপনার উচিত ছিল না একবার হলেও আগে আরবি ভাষা কোরআন পড়া, যেহেতু আপনি নিজেকে বলতেছেন যে আপনি কোরআনে হয়ে গেছেন।
অবশ্যই আমি আরবি, অবশ্যই আরবি শব্দগুলো আমি গবেষণা করি তো কিছু। আমি তো শুধু মানুষেরটা শুনে এটাই না, নিজের থেকেও কিছু গবেষণা করি।
আচ্ছা, হ্যাঁ, জি।
আমি নিজে বাদও দিতে পারতেছি না।
আচ্ছা,
10%, 10% কিংবা 20% মানে 20% আমি ধরে আছি, কারণ এগুলোর কিছু সত্যতা আমি পাইছি, বুঝছেন?
হাদিসের কথা বলতেছেন আপনি?
জি জি, হাদিসের কথা বলতেছি, হাদিস।
আচ্ছা, আচ্ছা,
আমি মানে এটাই বলতে চাচ্ছি যে বর্তমানে আমাদের সমাজের আলেমদের দেখে বিরক্ত হয়ে গেছি, হওয়ার পরে নিজে বাংলা কোরআন পড়ার চেষ্টা করছি, ঠিক আছে, এবং পড়ছি যে মোটামুটি যতটুকু পারছি পড়ছি।
আচ্ছা,
আরবি কিন্তু অতটা বুঝি না, বুঝছেন না?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এবং আরবি গুলোর মিনিং বিভিন্ন জনের ভিডিও টিডিও দেখা, এটা এটার মাধ্যমে অনেক কিছু জানি আর কি, মোটামুটি জানি ইসলাম সম্বন্ধে, মোটামুটি অনেক ধারণাই রাখছি আর কি।
ওই তাদেরই লোক, বুঝছেন? আমরা যেই মিনিং নিয়ে আলোচনা করতেছি তাদেরই লোক, এজন্য সে এইভাবে কথাগুলো বলছে। তো আসলে আমরা ওদের ওই সমস্ত কথাবার্তা নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি না, এত দীর্ঘক্ষণ করবো না, আমরা শুধু আলোচনা করব। আচ্ছা, এ আর রহমান লিঙ্ক চাচ্ছে, লিঙ্কটা দেই।
আর ভাই একটু মানুষের জন্য কমেন্ট গুলো একটু হাইলাইট করেন, হ্যাঁ, দেখতে ভালো লাগে আর কি।
যে কিছু সংখ্যক নাস্তিকরা কমেন্ট করেছে, সেই কমেন্ট গুলো আমরা পাত্তা দিব না। হ্যাঁ, যেগুলো একটু শালীন সেগুলি আমরা
একটু দেখি না ভাই।
আপনি তো দেখার সুযোগ পাচ্ছেন, আমি পাচ্ছি না।
ইসলাম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষীরা কিছু কমেন্ট করেছে, তো আমি সেগুলো হাইলাইট করবো না। এই যে এ আর রহমান কমেন্ট করেছে, হাগার পর দোয়া পরে আল্লাহর কাছে ক্ষমা চায়। আরে ভাই, হাগা কি গুনাহ নাকি? আচ্ছা, তো নামাজের পরে ইস্তেগফার পরে মানুষ আল্লাহর কাছে ক্ষমা চায়, তো নামাজ পড়াটা কি গুনাহ?
আচ্ছা, মানে কত বড় পিস অফ শিট এরকম কথাবার্তা বলতে পারে এখন, বুঝেন।
<laughs> এখন এই লোকটারে আমি লিংক দেই, সে আসুক।
না ভাই, আমরা ওর সাথে কি আমরা সরাসরি কথা বলবো? আমার তো একদম ইচ্ছা নাই।
না না, সে দেখি কেমন আহলে কোরআন। প্রথমত তাকে আমি জিজ্ঞেস করবো সূরা ফাতিহাটা পড়তে পারে কিনা। সে তো দাবি করে আহলে কোরআন, কথা বলছেন? যদি সে পড়তে না পারে,
আজকে মনে হয় আমাদের লাইফে অনেক আহলে কোরআন এবং নাস্তিকদের মানে আগমন ঘটেছে। এই যে একটা লোক আমাদের সাথে যুক্ত হয়ে কথা বললো, ওকে আপনি কি কেমন মনে করলেন?
বুঝছেন?
আপনার ধারণা কি, মানে কত আছে?
না না, আমার ও যখন বলছে সালা সালা শব্দটা যখন বলছে, তখন ওই যে এই হিজবুত তাওহীদের সেলিম আছে না, সেলিম, সেলিমের কথা মনে পড়ে গেছে।
হ্যাঁ,
ও মনে হয় সেলিমের দলের লোক, বুঝছেন? মানে একবারে ডাইরেক্টলি আহলে কোরআন বোঝা যাচ্ছে না।
হলে হতে পারে ভাই, কথাবার্তা তো এরকম বোঝা যায়। হাদিস এরা 20% হাদিস মানে ভাই।
হ্যাঁ, মানে আহলে কোরআন বোঝা যাচ্ছে না, আবার মনে করেন যে আমাদের লোকও বোঝা যাচ্ছে না। তার মানে কি, ও সেলিমের লোক। আবার নামাজ এই যে সালা কায়েম করতে হবে।
আবার আরেকটা জিনিস হচ্ছে কি, এটাও হতে পারে, দাঁড়ান একটা মিনিট, এটাও হতে পারে যে নাস্তিক সেজে, নাস্তিক আহলে কোরআন সেজে আসবে, হাদিসকে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু কটাক্ষ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন অতগুলো বিয়ে করলেন, কেন 9 বছরের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ইয়ে করলেন, এই বিষয়গুলো কিন্তু সে বলতে চাইছিল, মানে বলবেই স্বাভাবিক। যখন আলোচনা কন্টিনিউ হবে তখন এই বিষয়গুলো টানবে, তখন বলবে যে এই হাদিসের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান নষ্ট হচ্ছে, কিন্তু তার উদ্দেশ্য হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিচু করা, কটাক্ষ করা।
রাইট।